হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তার আগেই বলি, তোমাদের প্রচণ্ড আমি ভালোবাসা পাচ্ছি। আমি চাই তোমরা আরও বেশি বেশি করে আমাকে ভালোবাসো, আর মৌসুমি ইউটিউব চ্যানেলটাকে আরও বেশি বেশি করে ভালোবাসো। হ্যাঁ, আর প্লিজ সবার কাছে পাঠিয়ে দিও ভিডিওগুলো, তাহলে আমি খুব খুশি হব। আর আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, দত্তবাবুর ক্যাটারিংয়ের রান্না। আজকে যে রান্নাটা যাচ্ছে, আজকে লোকনাথ বাবার প্রতিষ্ঠিত উপলক্ষে একটা রান্না হয়ে যাচ্ছে বাড়ি থেকে। তা চলো আজকে কি কি মেনুতে আছে সব তোমাদের দেখিয়ে দিই, কি কি আছে কি কি না আছে সবটা। চলো টাটা। দেখুন বন্ধুরা, এখানে খিচুড়ি, এই যে খিচুড়ি তৈরি, এখানে দুটো গামলায় খিচুড়ি। আচ্ছা, এখানে আছে পায়েস, এটা আছে পনির, এখানে আছে আলুর দম, আলুর দম, এটাও পনির। এখানে আছে, এটা কিসের চাটনি বললে? আনারস বেদানা দিয়ে একটা চাটনি।
না, কালকের খাবো থানকুনি পাতা, নিম পাতা।
দেখুন বন্ধুরা, এখানে পলোয়া রেডি। পলোয়ার লুকটা দেখুন কি সুন্দর এসছে, কাজু কিশমিশ দেয়া, দেখতে পাচ্ছেন আপনারা।
তুমি খাবে? আর নিম পাতা কালার দিয়ে দাও।
এই যে এখানে দেখুন, এখানেও এক ডেচকি পলোয়া তোলা হচ্ছে। দেখুন, এটা ওই মেশানো হচ্ছে যেটা দেখছেন।
ব্যাস ব্যাস, একটুখানি দিয়ে দাও তুমি।
এই দেখুন, এই যে পলোয়া,
আমি এক্ষুনি খুললাম ফ্যানটা ঘুরিয়ে নিয়ে মালটা উঠবে, ওই জন্য খুলে রাখলাম।
এখানে পলোয়ার চালটা দেখে নিন।
চিকেন নিয়ে এলি না?
দেখুন দত্তবাবু নিজেই পলোয়াটা রান্না করছে। উনি মেনলি নিজেই রান্না করতে পছন্দ করেন নিজের হাতে। এই দেখুন রান্নাটা দেখুন করছে।
নিয়ে যা।
একটু ঘি দিয়ে দিয়েছো তো?
হ্যাঁ, জল দে।
হ্যাঁ, একটু ভালো করে দাও।
দেবো না।
না না, তুমি দাও না।
4টে বেজে গেছে, এখনো পর্যন্ত চা আসেনি।
পলোয়ার কালারটা কি সুন্দর এসছে দেখুন একবার, দেখতে পাচ্ছেন। এটা আর একটা ডেচকি তৈরি হচ্ছে। এই দেখুন আবার ঘি দেওয়া হচ্ছে দেখুন।
দেখুন আবার ঘিয়ের জার থেকে ঘি ঢালা হচ্ছে।
প্রচুর ব্যবস্থা করতে হবে না, এটা বসে।
ওটা ঘিটা গরম দেওয়া হলো বোধহয়, আর এটা ঘিয়ের জার থেকে দেওয়া হচ্ছে ঘিটা। নাহলে দেখুন খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে, কলোয়ার খোয়া ক্ষীর স্বাদ আনার জন্য। দেখুন আমরা মেনলি বাড়িতে এত কিছু দিয়ে করি না, কাজ বাড়িতেই এসব মেনলি রান্নাবান্না হয়, তাই জিনিসটাও টেস্টি হয়। খোয়া ক্ষীরও দেওয়া হলো। আমি আপনাদের তৈরিটাও দেখিয়ে দিলাম, ঠিক আছে বন্ধুরা?
এই এই ধরে এই
চলো টাটা।